অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার্থীগুলো, তো তোমাদের জন্য একটি আপডেট নিউজ নিয়ে হাজির হলাম। তো 21শে জুলাই 2025 সালে, ও তো এখানে একটু টাইপিংটা মিস্টেক হয়েছে, ওখানে 25-এর জায়গায় এখানে 22 সাল হয়ে গেছে, তো ওইটা হবে 25 সাল। 21শে জুলাই 2025 তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি প্রথম বর্ষ ভর্তির দ্বিতীয় মেধা তালিকায় ফলাফল প্রকাশ হবে। শিক্ষকদের প্রথম বর্ষের স্নাতক সমন্বয় ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়বস্তু পরিবর্তন, অর্থাৎ যারা মাইগ্রেশন অন করছে, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ। কলেজে কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়তা সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 21-22 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমমানে ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন এবং দ্বিতীয় মেধা তালিকা 21শে জুলাই 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে তোমরা এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি রোল টাইপ করে 16,222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একদিন বিকাল 4টা থেকে ভর্তি স্থান এবং ভর্তি গুচ্ছ সম্পর্কে জানতে পারবা। তো 27শে জুলাই এটা হবে তোমার হচ্ছে 24-25 শিক্ষাবর্ষে স্নাতক সমমান শ্রেণীর ভর্তি এবং রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য করা হবে। দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্মের বিষয় পরিবর্তন নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয়ে পছন্দকৃত অনুযায়ী সংশ্লিষ্ট কলেজ বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয়টি পরিবর্তন করা হবে। মানে তোমাদের কলেজে মূলত মাইগ্রেশন অন করলে মূলত কি করা হয়, তোমাদের কলেজে পরবর্তী সাবজেক্টের কতগুলো তোমার ফাঁকা রয়েছে এই শূন্য সিটের মূলত তার মাধ্যমেই তোমাদের ইয়েটা কনফার্ম করা হয় তোমার কোন সাবজেক্টে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবা। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।